আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আজ উনিশে ফেব্রুয়ারি বুধবার এবং আগামীকাল কুড়ি ফেব্রুয়ারি বৃহস্পতিবার কেমন থাকতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে মেঘলা আকাশ ও বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত ও কোথাও কোথাও শিলাবৃষ্টির পূর্বাভাস রয়েছে। এছাড়া বঙ্গোপসাগরে তৈরি হয়েছে বিপরীত ঘূর্ণাবর্ত, এর ফলে দেশের বিভিন্ন অঞ্চলে জলীয় বাষ্প ঢুকতেছে, যার ফলে আজ থেকে আগামী শুক্রবার পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর তরফ থেকে। এই মেঘ বৃষ্টি কোন কোন জেলাগুলোতে হতে পারে এবং কত মিলিমিটার পর্যন্ত হতে পারে এবং কবে নাগাদ বিদায় নেবে মেঘলা আকাশ ও বৃষ্টিপাত, তো এই বিষয়ে বিস্তারিত জানতে হলে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে দেশের উত্তর অঞ্চল রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, তারপর রয়েছে সিলেট, এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে, অর্থাৎ রোদ ঝলমলে আকাশ রয়েছে এই মুহূর্তে। তবে দেশের দক্ষিণ অঞ্চলের আকাশ কিন্তু মেঘলা ও কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে স্যাটেলাইট চিত্রে। তো আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে যশোর, তারপরে নড়াইল, তারপর রয়েছে মাগুরা, এই অঞ্চলের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে টঙ্গিপাড়া, কাউখালী, তারপর বরিশাল, মীরহাজিগঞ্জ, মঠবাড়িয়া, তারপর ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ মেঘলা রয়েছে। একই সঙ্গে নোয়াখালী, ফেনী, চাঁদপুর, রায়পুর, তারপর হচ্ছে মুকসুদপুর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও কোথাও কোথাও ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হাওয়া বয়ে যাচ্ছে এই মুহূর্তে দেখা যাচ্ছে। পরবর্তীতে এই যে মেঘলা আকাশ সেটা কিন্তু পরবর্তী লাকসাম, তারপর হচ্ছে মানিকছড়ি, খাগড়াছড়ি, দীঘিনালা, রংধনু, হাটহাজারী, সন্দ্বীপ, তারপর সীতাকুণ্ড, তারপর হচ্ছে চট্টগ্রাম, রাঙ্গামাটি, বিলাইছড়ি এই অঞ্চলগুলোতে আর দুই থেকে তিন ঘন্টার মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। আবার কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে শিলা বৃষ্টিরও সতর্কতা রয়েছে এই জেলাগুলোতে। এবং আজ সন্ধ্যার পর থেকে ঢাকা বিভাগের ফরিদপুর, তারপর রয়েছে দোহার, শিবচর, মুকসুদপুর, মাদারীপুর এই অঞ্চলে দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে মুন্সিগঞ্জ, তারপর হচ্ছে সিদ্ধিরগঞ্জ, রূপগঞ্জ, তারপর হচ্ছে মানিকগঞ্জ, তারপর হচ্ছে টাঙ্গাইল, কালিহাতী, নরসিংদী এই অঞ্চলে দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাত হতে পারে আজ সন্ধ্যার পর থেকে রাতের যে কোনো সময়। এখানে আমরা দেখতে পাচ্ছি যে খুলনা বিভাগের সাতক্ষীরা, তারপর হচ্ছে যশোর, নড়াইল, তারপর হচ্ছে কোটচাঁদপুর, মাগুরা, মংলা, তারপর হচ্ছে শ্যামনগর এই অঞ্চলে দুই এক স্থানে আর দুই থেকে তিন ঘন্টার মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত ও বজ্রসহ শিলা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আর দুই থেকে তিন ঘন্টার মধ্যে।
আর দক্ষিণবঙ্গের কথা বলতে গেলে আজ বিকেল বা রাতের দিকে দক্ষিণবঙ্গের খড়গপুর, তারপর হচ্ছে কোলাঘাট, হলদিবাড়ি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত ও বজ্রসহ কালবৈশাখী ঝড়ের আশঙ্কা রয়েছে। একই সঙ্গে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি চন্দননগর, তারপর রয়েছে খড়দাহা, তারপর হচ্ছে হাবড়া, তারপর হচ্ছে পূর্ব উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রবাহী মেঘ তৈরি হয়েছে, যার থেকে এই অঞ্চলগুলোতে এই মুহূর্তে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত চলছে, যেটা পরবর্তীতে শক্তিশালী হয়ে বাংলাদেশের খুলনা বিভাগের বেশ কয়েকটি জেলাতে এই ঝড় আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনাদেরকে এই পর্যায়ে একটি রাডার চিত্রে দেখিয়ে দিচ্ছি আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়া কীরকম থাকতে পারে সেটা দেখিয়ে দিচ্ছি। আজ সন্ধ্যার পরের দিকে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত ও কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। সেই জেলাগুলো হলো বর্ধমান, আরামবাগ, বানকরুলিয়া, তারপর শান্তিপুর, কাটোয়া, তারপর হচ্ছে চন্দননগর, কলকাতা, হাবড়া, তারপর হচ্ছে খড়গপুর, তারপর রয়েছে এখানে রয়েছে বালাচাক, তারপর রয়েছে উবরিয়া। এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ সন্ধ্যার পর থেকে রাতের যে কোনো সময়। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে এই যে বৃষ্টিপাত যেটা তৈরি হয়েছিল, যেটা কলকাতা হয়ে বাংলাদেশের খুলনার যে নিচে যে জেলাগুলো রয়েছে, যেমন সাতক্ষীরা, শ্যামনগর, মংলা, বাগেরহাট, এই অঞ্চলগুলোতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই অঞ্চলগুলোতে আজ শিলাবৃষ্টির সতর্কতা রয়েছে। তাই যারা দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণাঞ্চলে রয়েছেন তারা কিছুটা সতর্ক থাকবেন। উত্তর পশ্চিম আকাশে কালো মেঘের সঞ্চরণ দেখলে আপনারা রোদের যে কাজগুলো রয়েছে সেগুলো নিরাপদ স্থানে সরিয়ে ফেলবেন। এরপর আমরা রাত বারোটার দিকে চলে আসলাম। রাতের দিকে তেমন বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না, তবে রাত পেরোলে তারপর সকাল ছয়টার দিকে অর্থাৎ ভোর পাঁচটার দিকে আমরা দেখতে পাচ্ছি দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। তবে দুই এক স্থানে তীব্র বা হালকা মাঝারি ঘন কুয়াশা পড়তে পারে, যেটা আপনাদেরকে ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে দেখে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ভোর পাঁচটার দিকে বৃহস্পতিবার খড়গপুর, কোলাঘাট, হাবড়া, তারপর হচ্ছে বানকরলিয়া, তারপর দুর্গাপুর, বর্ধমান, তারপর শান্তিপুর, তারপর উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, যশোর, তারপর শ্যামনগর, মংলা, বাগেরহাট, তারপর হচ্ছে মঠবাড়িয়া, খেপুপাড়া, পটুয়াখালী এই অঞ্চলে দুই এক স্থানে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা পড়তে পারে, যেটা বেলা বাড়ার সাথে সাথে কেটে যেতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল আটটা বা এগারোটার দিকে এই কুয়াশা কিন্তু কেটে যাচ্ছে। তারপর আবারও কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যেটা আপনাদেরকে ইউরোপিয়ান যে বৃষ্টি বা বজ্র বৃষ্টি মোড রয়েছে সেখান থেকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি যে বৃহস্পতিবার বিকেল নাগাদ আবারও কিছুটা বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। সেই জেলাগুলো হলো মালদা, তারপর হচ্ছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, তারপর হচ্ছে জামশেদপুর, ধানবাদ, তারপর হচ্ছে খড়গপুর, কলকাতা, তারপর উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কুড়ি ফেব্রুয়ারি বিকেলের দিকে। এই পরবর্তী সময় আবারও বাংলাদেশের বেশ কয়েকটি জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টার পর থেকে বাইশে ফেব্রুয়ারি বা তেইশে ফেব্রুয়ারি দেশের বিভিন্ন অঞ্চলে কালবৈশাখী ঝড় ও বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত ও কোথাও কোথাও শিলা বৃষ্টিপাতের একটি সতর্কতা জারি করেছে, যেটা বাংলাদেশের আবহাওয়া দপ্তর তরফ থেকে। তো আমরা সেই মতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কুড়ি ফেব্রুয়ারি সন্ধ্যের দিকে এখানে দেখতে পাচ্ছি যে খুলনা, তারপর রয়েছে শান্তি, এখানে রয়েছে সাতক্ষীরা, তারপর হচ্ছে শ্যামনগর, তারপর হচ্ছে বাগেরহাট, পিরোজপুর, তারপর হচ্ছে মেহেরপুর, শৈলকুপা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। সেই সাথে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে কিন্তু বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কুড়ি ফেব্রুয়ারি বিকেলের দিকে বা সন্ধ্যের দিকে। এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে এই মেঘগুলো যেটি তৈরি হয়েছে সেগুলো কিন্তু ঢাকা বিভাগের দিকে অগ্রসর হওয়ার একটি সম্ভাবনা রয়েছে রাত নয়টার দিকে। এখানে দেখতে পাচ্ছি যে ফরিদপুর, মাদারীপুর, তারপর হচ্ছে পদ্মা নদী তীরবর্তী অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর রাতের দিকে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হয়েও এরপর একুশে ফেব্রুয়ারি বিকেলের দিকে আবারও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দেশের দুই এক স্থানে। তারপর বাইশে ফেব্রুয়ারি থেকে আবারও কিছুটা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, যেটা পরবর্তীতে বিক্ষিপ্ত আকারে ছড়িয়ে ছিটিয়ে হতে পারে। তারপর তেইশে ফেব্রুয়ারি আমরা দেখতে পাচ্ছি যে রংপুর, ময়মনসিংহ বিভাগের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে ঢাকা, রাজশাহী বিভাগের দুই এক স্থানেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপর এই যে আবহাওয়ার যে পরিস্থিতি সেটা কিন্তু আগামী চব্বিশে ফেব্রুয়ারি থেকে উন্নতি হতে পারে। তার পরবর্তী সময় দেশের যে মেঘলা আকাশ এবং বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত ও ছড়িয়ে ছিটিয়ে যে বৃষ্টিপাতের যে পূর্বাভাস ছিল সেটা আগামী চব্বিশ তারিখ পর্যন্ত থাকতে পারে। তার পরবর্তী সময় আর কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এরপর আগামী আটাইশে ফেব্রুয়ারি পর্যন্ত দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে। তার পরবর্তী সময় অর্থাৎ মার্চ মাসের এক তারিখ থেকে আবারও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যেটা কালবৈশাখী ঝড়ের আশঙ্কা থাকবে সেই সময়। তো এই বিষয়ে যেটা আপডেট আসছে না এখনও, তো পরবর্তীতে আপডেট আসলে সেগুলো আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।